যে সুরার দাদি সুরার জন্য লন্ডন থেকে গিফট পাঠাইছে। না ক্রোসেন্ট, ওকে খুলো। তুমি এখানে বসে বসে খুলো নাও, এখানে বসো, যাও ওখানে বসো, ঢালো ঢালো। এগুলা তোমার ফেভারিট জিনিস। হুম, এগুলা খুলো খুলো, এভাবে খুলো। তুমি উপরে বসো।
এটা কি? নাম কি?
এটা খুলো। কি বাবা এগুলা সব তোমার চকলেট, তোমার এই যে দুধ দিয়ে খাওয়ার জিনিসপত্র সব না আমার সব,
এটা কি?
এগুলো সব আমার।
আমার জন্য,
তোমার ব্রাশ, ইয়া ইয়া সরাও, এগুলো সব আমার শাশুড়ি আমাকে দিয়েছে।
তোমার জন্য মনে হয়।
তোমার শখ সে যেন হাত মোজা
আর তোমার
সব আমার।
আম্মু, আমার ব্রাশ অনেক ভাল লেগেছে।
এটা ওইটা কার? আরেকটা কই ব্যাগ?
কোনটার পিছনে
আরেকটা ব্যাগ কই? কয়টা দিলেন ব্যাগ? এটা মোবাইল ব্যাগ, ভালো হয়েছে। অনেকগুলো ব্যাগ দিচ্ছে। হুম
আম্মু, আমার ব্রাশ অনেক পছন্দ হয়েছে।
হুম,
আগে তোমার নাইন সেভেন।
ব্রাশটা পছন্দ হয়েছে।
হুম,
এগুলা সব সুরার দাদি সুরাকে পাঠিয়েছে।
মনে হচ্ছে এখনই
তার মধ্যে ব্যাগের ভিতরে আরো কিছু আছে, দেখাচ্ছি। এই যে এমটা, এটা হচ্ছে উর্মিয়াপুর। আচ্ছা, এটা হচ্ছে এ,
সব তো এখানে টাইম চলে যাবে। এমনিটা খোলা দরকার আছে?
এটা তো আমার, এটা উর্মিয়াপুর।
ও সুরের ওরে কই দিই,
হুম,
কোনটা
আচ্ছা।
কি দিলা?
খুলবো?
হ্যাঁ, হচ্ছে একটা ঘড়ি আছে আমার।
এসে যায় না না সুন্দর।
হুম, এই যে এটা হচ্ছে ঘড়ি আমার। আরো জিনিস আছে আমার, এটা একটু খুলেন তো।
ওয়াও, মোজা, সুরা মোজা পেয়েছে।
হ্যাঁ মোজা। আচ্ছা, এখানে হচ্ছে আমার জিনিসপত্র সব, লিপস্টিক টিপস্টিক সব কিছু। তাই তো সুরার অনেক কিছু পাইছো সুরা। হুম, খুশি?
আমার এই প্যাকেটটা অনেক সুন্দর।
হুম,
ললিপপ।
এটা খাবো?
চিনবো না।
খাবা খাও।
আচ্ছা।
সব এখানে আমার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাকে অনেকগুলো ব্যাগ পাঠিয়েছে।
একটা।
ঘড়ি, তারপরে হচ্ছে এই যে সব কিছু আছে, অনেক কিছু পেয়েছে সুরা।